আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল স্টিলের ফার্নিচারের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে দাঁড়িয়ে আছি, দোকানটি হলো মেসার্স ওহি ফার্নিচার, যা আবদুল্লাঘাটা, ফৌজদারহাট, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। এখানে নতুন কিছু ফার্নিচার আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল ফার্নিচারগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
বিশাল বিশাল আসছে না এবার?
জি জি, এগুলো এলএনজি জাহাজ,
কি জাহাজ?
এলএনজি জাহাজ গ্যাসের।
এলি গ্যাসের জাহাজের বিশাল না?
এই আট ফিট,
চলেন দেখি। ডাবল ডাবল না? অনেক সুন্দর, অনেক বড়। কত ফুট বাই কত ফুট হবে ভাই?
এগুলো আট ফিট তিরিশ ইঞ্চি।
আট ফিট তিরিশ ইঞ্চি।
হ্যাঁ, পাশে তিরিশ ইঞ্চি এবং লম্বা আট ফিট।
আচ্ছা আচ্ছা, অনেক বড়।
এখানে তাক হবে ছয়টা,
ছয়টা থাক হবে না?
এখন পাঁচটা আছে, আর একটা দিব
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এইরকম সাইজ আসলে মানে স্টিলের আমি এই ফার্স্ট দেখলাম মনে হয়, তাই না?
না। যে এগুলো এলএনজি জাহাজ ছিল তো, নর্মাল জাহাজ এত বড় থাকে না, ছয় ফিট থাকে, এগুলো আট ফিট লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আট ফুট। ঠিক আছে। এগুলো কত করে রাখবেন?
এগুলো আপনার বাইশ হাজার টাকা এক পিস।
বাইশ হাজার না?
জি
আর জিনিসগুলো ফ্রেশ আছে না?
জি, এগুলো হচ্ছে আপনার computer table, original computer table.
এই যে, আচ্ছা, এটা হলো কম্পিউটার। এগুলো তো অফিস টেবিল, ওই যে কাঠের দেখা যায় অনেক বিশাল বিশাল, সেগুলা।
জি জি, তিনটা ডয়ার আছে,
মানে এখানে তিনটে ড্রয়ার আছে।
তিনটা ডয়ার।
সাইজটা কত?
এটা ছয় ফিট লম্বা।
ছয় ফুট লম্বা।
জি,
আচ্ছা, এটা কত পড়বে?
এগুলো পড়বে আপনার পনেরো হাজার টাকা একটা।
পনেরো।
জি,
দেখাই দিয়ে যে টেবিলটা হলো এইরকম কম্পিউটার টেবিল।
এটা হচ্ছে আপনার চার ডয়ারের ফুল ডয়ার ফাইল ক্যাবিনেট।
এটা
জি,
এটা হলো চার ড্রয়ারের ফুল ড্রয়ার ফাইল ক্যাবিনেট।
ফুল ডয়ার,
এই যে,
ফুল ডয়ার।
এগুলো কত পড়বে?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা,
এগুলো ফ্রেশ কন্ডিশনের।
এই যে এগুলো একই না?
হুম, ফ্রেশ কন্ডিশন,
এবার সবগুলোই আসছে ভালোই, একদম ফ্রেশ ফ্রেশ।
সবগুলো এলজি জাহাজের।
ওই গ্যাসের জাহাজের।
এটা একদম ফ্রেশ কন্ডিশন।
ও এলজি, এলজি গ্যাস বলে যে সেগুলো।
এগুলো হচ্ছে আপনার দুই ডয়ার ফাইল ক্যাবিনেট, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি।
হুম, ও আচ্ছা, এটা দুই ড্রয়ার। এটা কিন্তু দুই ড্রয়ার, এটা চার ড্রয়ার না, এটা একটার উপর আরেকটা আছে।
না, এটা দুই ডয়ার একটা।
এগুলো কত পড়বে?
এগুলো আপনার এক পিসের দাম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি, আবার এগুলো সাইডের গুলো পনেরো ইঞ্চি পাশ, পনেরো ইঞ্চি পাশ।
এগুলো সাইডে পনেরো ইঞ্চি পাশ।
জি,
এগুলো কত পড়বে?
এগুলো পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এরপর আছে আরেকটা এটা হচ্ছে কোরিয়ান,
আচ্ছা, ও এই এই যে একটা ছোট, এটা ওটা দেখলাম বড়, এটা আবার ছোট। এই যে আপনার পিছে পিছে,
এটা এটা এগুলো তিন ফিটের।
এটা তিন ফুট না?
জি, এরকম আছে আপনার অনেকগুলো আছে, আট নয়টা আছে তিন ফিটের।
এটা তো সুন্দর। আচ্ছা, এগুলো আট নয়টা আছে, পড়ার টেবিল হিসেবে তো ব্যবহার করা যাবে, সুন্দর।
পড়ার টেবিল হিসেবে নিতে পারবে, কম্পিউটার টেবিল হিসেবে নিতে পারবে।
এর এগুলো কত পড়বে?
এগুলো পড়বে আপনার একটা নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা,
এটা হচ্ছে কোরিয়ান সাইড ক্যাবিনেট, এটা পাঁচ হচ্ছে পনেরো ইঞ্চি, এটা একটা ওয়েট হয় আটষট্টি কেজি ওয়েট হয়।
কত ইঞ্চি?
এটা পাঁচ হচ্ছে পনেরো ইঞ্চি, এগুলোর ওয়েট হচ্ছে আটষট্টি কেজি।
হ্যাঁ হ্যাঁ, আটষট্টি কেজি ওজন হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে কত? এগুলো কোরিয়ান,
এটা পড়বে আপনার হ্যাঁ কোরিয়ান, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা ঠিক আছে। আর এটা এটা
এগুলো একটা ছোট আলমিরা, এটা পড়বে নয় হাজার টাকা।
এটা কত পড়বে? নয় হাজার। আর এখানে তো এগুলো কি সিন্ধুক?
এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম,
হুম, ওয়াও। আচ্ছা, ও
এটা ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, এটাতে অনেক ধরনের কোড আছে। আর ব্যাটারি সিস্টেম, এটা আমি এখন আপাতত ব্যাটারি খুলে রাখছি।
একটু জোরে জোরে বলেন ভাই, যেই আওয়াজ।
এটা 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 আপনার প্লেটের, এটা মোটা প্লেট, এটা একটা পঞ্চাশ ষাট কেজি ওয়েট আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার। আর এই ছোটটা
এগুলো হচ্ছে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার। এটা
এটা আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ।
বিশ তিরিশ কেজি কত?
জি, এটা হচ্ছে ফায়ার প্রুফ না, এটা এমনি হালকা, এগুলো সবগুলো ফায়ার প্রুফ।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে যা আছে এগুলো সব ফায়ার প্রুফ।
জি, ফায়ার প্রুফ এগুলো।
আচ্ছা,
এটা একটা পঁয়তাল্লিশ হাজার টাকা, ওইটা হচ্ছে বিশ হাজার টাকা কালোগুলো।
এই কালো দুটো যে আছে এগুলো বিশ হাজার করে।
জি, এটা পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
আর এটা পঁয়তাল্লিশ, আর এটা নব্বই হাজার।
আর একটা ছোট আলমিরা আছে আঠারো ইঞ্চির মধ্যে,
হ্যাঁ, হুম। এই যে দেখেন কত বড় বড়, অনেকগুলো পাইছে ভাই। আচ্ছা, ম্যাট্রেস আছে, ম্যাট্রেস কত করে?
এগুলো আপনার চার হাজার টাকা
চার হাজার এক পিস। এই সিঙ্গেল না?
সিঙ্গেল।
সিঙ্গেল, হ্যাঁ।
এটা হচ্ছে ডাবল আলমিরা, এটা ছোট একটা ডাবল, সাড়ে পাঁচ ফিট লম্বা,
ও ছোট খাটো, ছোট খাটো, ছোট খাটো সুন্দর।
এটা দুইটা ডয়ার আছে।
এটা সাড়ে পাঁচ ফুট লম্বা।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি পাঁচ,
ও এই যে আবার এখানে ড্রয়ার আছে,
একটা ডয়ার দেওয়া হয়েছে।
দারুণ তো, লকটা তো সুন্দর।
এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার না?
জি,
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ছোট আলমিরা আঠারো ইঞ্চি পাঁচ, এটাতে ছয়টা তাক আছে।
ছোট আলমিরা মানে?
আঠারো ইঞ্চি, এটা লম্বায় আঠারো, লম্বায় আট ফিট, পাঁচ হচ্ছে আঠারো ইঞ্চি, সিঙ্গেল আলমিরা।
হ্যাঁ, সিঙ্গেল।
জি, এটা একটা সিঙ্গেল আলমিরা।
ও এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল?
এগুলো ডাবল, শুধু এটা সিঙ্গেল।
ও এটা শুধু সিঙ্গেল না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাতে আপনার ছয়টা তাক আছে, এগুলো আলাদা আলাদা তাক,
এটাও ছয়টা থাক, আবার আট ফুট লম্বা, কিন্তু হলো সিঙ্গেল।
এগুলো আলাদা আলাদা, সবগুলো তাক আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার।
জি,
আচ্ছা, তারপর
এরপর নিচে আছে অনেকগুলো মাল,
চলেন যাই। আচ্ছা, ওগুলো দেখে নিই, কাঠের এগুলো
কাঠের অটবি।
অটবি, এগুলো কি বাংলাদেশি নাকি?
জি জি,
ও, বাংলাদেশি গুলো আনছেন কেন?
ওগুলো একশো দুই হাজার টাকা করে একটা।
দুই হাজার।
জি জি জি,
এগুলো কি বাংলাদেশ থেকে নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা, চিটাগং এর মানুষের জন্য।
এগুলো এগুলো দুইটা ফালকি নেট, এগুলো রং নষ্ট হয়ে গেছে, রং করতে হচ্ছে।
আচ্ছা, এই যে এগুলো যে ছোট ছোট তিন ফিট যেগুলো বলছিলেন সেগুলো না?
আর ওই টেবিল এগুলো কম্পিউটার টেবিল। জি জি, এগুলো সাড়ে তিন ফিট, এগুলো সাড়ে তিন ফিট আছে।
সাড়ে তিন ফিট, ঠিক আছে। সোফাটা কোথাকার ভাই?
এগুলো এখানে একটা স্লাইডিং স্লাইডিং দরজা, দুইটা স্লাইডিং দরজা আছে।
এখানে। আচ্ছা থাক। এটা
জি,
কি পুরোটা একটা আলাদা?
না আলাদা আলাদা, এখানে দুইটা।
ও দুইটা, এখানে দুইটা আছে।
জি, এখানে দুইটা আছে, আলাদা আলাদা বসানো হচ্ছে।
আচ্ছা, কত ফুট বাই কত ফুট এটা?
এটা হচ্ছে আপনার তিন ফিট বাই মানে চার ফিট মাপা হয় নাই, পাশে তিন ফিট।
আচ্ছা আচ্ছা, কত পড়বে?
এটা একটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার, ঠিক আছে। চলেন।
এগুলো সবগুলো কাজ করবো, ডাবল আলমিরা।
ও এগুলো,
জি, এগুলো এখন সবগুলো জাহাজের।
এগুলো জাহাজই ছিল? আচ্ছা,
এগুলো হোয়াইট, এটা হোয়াইট হচ্ছে আপনার একশো তিরিশ কেজি।
একশো ত্রিশ কেজি। এটা কাজ করবেন?
হ্যাঁ, এটা দুইটা দ হ্যাঁ কাজ করে রং করে দিব। এটা এটা দুইটা দরজা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও লকার, এটাও অনেক লক, বড় লকার।
এটা লকার। হুম,
এটা আপনার দুইশো কেজির উপর আছে, এটা রং করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এলএনজি জাহাজের একটা আলমিরা, এটা দুই ফিট, এটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা তাক সিস্টেম,
হুম
এটা দুই ফিট, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
হুম, আচ্ছা। Do not use laundry as port.
এরপর অনেকগুলা চার পায়া table আছে, অনেকগুলো চার পায়া টেবিল আছে, কেউ পাইকারি নিতে চাইলে নিতে পারবে।
ওই যে এগুলো হলো ওই যে
দুই টাকার চার পায়া টেবিল স্টিলের।
চার পায়ের, চার পা টেবিল আর কি, চারটা পা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দুই দুই ড্রয়ারের। এই যে
এগুলো তো আপনার ক্যাশ টেবিল বলি আমরা, তিনটা ডয়ার থাকলে।
ও এগুলো ক্যাশ টেবিল।
জি, এগুলো হচ্ছে দুইটা ডয়ারের।
আচ্ছা, আর ওই যে উপরে দেখালেন সেগুলো? আচ্ছা, দুই ড্রয়ারের।
জি, ওইখানে অনেকগুলো আছে।
এই যে এই যে এগুলো ড্রয়ার।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো যদি অনেকগুলো আছে ভাইয়ের কাছে, কেউ যদি পাইকারি নিতে চান তাহলে নিতে পারবেন।
কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারবে। এখানে অনেক আলমিরা আছে, ডাবল আছে, সিঙ্গেল আছে, অনেকগুলো।
এগুলো এগুলো কি এত বড় বড়?
জি জি জি, এগুলো আট ফিট লম্বাগুলো উপরে
ও অনেক বড় বড়। এগুলো কি পাইকারি নিতে পারবে না?
পাইকারি নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একটা ছোট আলমিরা সিস্টেম, কিচেনের রুমে ব্যবহার করতে পারবে কেউ চাইলে।
এটা হুম হুম,
জি, এটা জাহাজ থেকে কালকে আনছি, এখনো ওয়াশ হয়নি।
হুম
এটা আবার উপরে দুইটা দরজা আছে।
হুম হুম মানে এই এটা কাঠের থাকে, মানে কিন্তু এটা স্টিলের না, আবার ছোটখাটো আর কি, সাইজটা একটু ছোটখাটো, ছয় ফুট হবে মনে হয় এটা।
জি জি, এটাই। এটা রং করে দিতে হবে, ছয় ফিট হবে এটা, এটা রং করে দিতে হবে।
হ্যাঁ, ছয় ফুট। আচ্ছা, আর এই জিনিসগুলো যদি আপনার কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে নিতে পারবেন।
আমাদের ঠিকানায় যোগাযোগ করলে হবে।
হুম, ঠিক আছে।
এগুলো এস এস এর ব্যাগ।
এস এস এর র্যাক, এই যে।
আর এটা হচ্ছে আপনার জিআই, জিআই শিটের।
আর এটা হলো মিরসের জিআই শিটের।
জি,
এটা কত পড়বে?
এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার পড়বে। সাইজটা কত হবে ভাই?
এটা তিন ফিট।
তিন ফুট।
জি
আচ্ছা, আর এগুলো হলো ওই যে র্যাক, এগুলো যে দারুণ তো, শক্ত আছে কিন্তু, মজবুত।
জি, আর এগুলো হচ্ছে সিঙ্গেল আলমিরা। এগুলো সিঙ্গেল আলমিরাকে ডাবল করা হয়েছে।
এগুলো সিঙ্গেল।
জি, দুইটা সিঙ্গেলকে ডাবল করে দেওয়া হয়েছে।
ও, আপনি দুইটা সিঙ্গেলকে একসাথে ডাবল করছেন।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত পড়বে?
এগুলো পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। ঠিক আছে।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।